নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল আর আমি শিবম। অবশেষে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদকের পদ থেকে সরিয়ে দেওয়া হলো অনুপম হাজরাকে এবং যিনি সরালেন তার নাম বিজেপির সর্বভারতীয় সাধারণ সভাপতি জেপি নাড্ডা। মানে অভিযোগের তীর এতটাই গুরুতর ছিল যে জেপি নাড্ডাকে এই শহরে এসে ইমিডিয়েট এফেক্টে ব্যবস্থা নিতে হলো। আর এখানেই উঠেছে একাধিক জল্পনা, তবে কি তার পুরনো দল তৃণমূল কংগ্রেসে প্রত্যাবর্তন ঘটাচ্ছেন বীরভূমের একদা সাংসদ ডক্টর অনুপম হাজরা? কেন বলছি, আপনি যদি রাজ্য বিজেপির অন্দরে কান পাতেন তাহলে দেখা যাবে অনুপম হাজরার নামে অভিযোগ ঠিক এরকমই। আমি একটু পিছিয়ে যাচ্ছি, মানে অনেক কথা যেগুলো মানুষ হয়তো সে অর্থে মনে রাখেননি বা জানেন না। ডক্টর অনুপম হাজরা সাংসদ হওয়ার পরে বিজেপির সাধারণ সম্পাদক অর্থাৎ সর্বভারতীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব পান কেন্দ্রীয় নেতৃত্বের পক্ষ থেকে। কিন্তু কিছুদিন ধরে বঙ্গ বিজেপির একাধিক বিষয় নিয়ে তিনি ওপেন প্ল্যাটফর্মে সোশ্যাল নেটওয়ার্কে কিছু প্রশ্নচিহ্ন তোলেন। শুধু সোশ্যাল নেটওয়ার্ক নন, যে মঞ্চে তিনি গেছেন কিংবা মাইক হাতে পেয়েছেন, বিভিন্ন বিজেপির সভাতে গিয়েই এমন কিছু কথা বলেছেন যেটি আলটিমেটলি সর্বভারতীয় একটা দলের পক্ষে শৃঙ্খলা ভঙ্গের সমান। একাধিক ইস্যুতে বঙ্গ বিজেপির একাধিক নেতৃত্ব অনুপম হাজরার নামে কেন্দ্রীয় নেতৃত্বকে লাগাতার অভিযোগ করেন। উত্তর কলকাতার এক নেতার তরফ থেকে বিভিন্ন ক্ষেত্রে বলা হয় অনুপম হাজরা যে কথাগুলো বলছেন তাদেরকে এই মিডিয়াতে গিয়ে সে কথাগুলো ডিফেন্ড করতে হচ্ছে। আলটিমেটলি এটা দলেরও ক্ষতি এবং নিচু তলার যারা কর্মী আছেন তাদের মনে এটা খুব একটা ভালো প্রভাব বিস্তার হচ্ছে না। আপনি যদি ঠিক 1 থেকে 1.5 মাস আগে ফিরে যান তাহলে দেখবেন কালনার এক সভায় অনুপম হাজরা সর্বপ্রথম বিস্ফোরণটি ঘটান। সেখানে তিনি বলেছিলেন বঙ্গ বিজেপিতে পদ মানেই গোলাম, অর্থাৎ বঙ্গ বিজেপির একাধিক পদাধিকারের উপর সরাসরি তিনি আঘাত এনেছিলেন বা অভিযোগ করেছিলেন। তিনি খোলা মঞ্চে প্রায় বক্তৃতা দিয়ে বলছিলেন যারা পদে ছিলেন তারা গোলাম বৃত্তি ছাড়া আর কিছুই করেন না। স্বাভাবিকভাবে ঝামেলার সূত্রপাতটা ঠিক সেখানেই। তারপরে তিনি সোশ্যাল নেটওয়ার্কে কিছু পোস্ট করেন, সেই পোস্টে কখনো দেখা যায় তাকে প্রাক্তন বিজেপি নেতা জয় ব্যানার্জির সঙ্গে। সেখানে তিনি পোস্ট করে লেখেন জয়দার মতো কিছু ব্যক্তিত্বদের যারা মনের কষ্টে বিজেপি থেকে দূরে চলে গেছেন তাদেরকে ফিরিয়ে আনা প্রয়োজন, এবং জয় ব্যানার্জির মতো একাধিক নেতার সঙ্গে তিনি সশরীরে গিয়ে দেখাও করেন। সেটা দলের কিছু মানুষজন স্বাভাবিকভাবেই ভালো চোখে দেখেননি, কারণ জয় ব্যানার্জি শোনা গেছিল বিজেপি ছাড়ার পর তৃণমূল কংগ্রেসের যোগদান করার চেষ্টা করছিলেন, যদিও তিনি এই মুহূর্তে বিজেপি একজন নেতা এবং বিজেপির বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত করেছেন নিজেকে। কিন্তু শুধু জয় ব্যানার্জি নয়, বিজেপি অফিস থেকে পদ্মশ্রী শিক্ষাবিদ কাজী মাসুম আখতারের সঙ্গেও একটি মনোমালিন্যের সৃষ্টি হয়েছিল। অনুপম হাজরা কাজী মাসুম আখতারের বাড়ি যাওয়ার পরেও সে বিষয় নিয়ে খোলামকুচির মতো কিছু বক্তব্য করেন, যার ফলে বঙ্গ বিজেপির মান সম্মান কিছুতেই বৃদ্ধি হয়নি। ফলে স্বাভাবিকভাবেই একাধিক ইস্যুতে বঙ্গ বিজেপি বা বঙ্গ বিজেপির যে নেতৃত্ব, তাদের বিরুদ্ধে অভিযোগ তুলতে থাকেন সর্বভারতীয় সাধারণ সম্পাদক অনুপম হাজরা। দলের একাধিক নেতৃত্বের তিনি ক্ষোভের মুখে পড়েন, যার ফলস্বরূপ তার ওয়াই ক্যাটাগরির যে নিরাপত্তা পাওয়া ছিল, যে ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা তিনি পেতেন, সেই ওয়াই ক্যাটাগরির নিরাপত্তাও তার পক্ষ থেকে সরিয়ে দিয়েছিল কেন্দ্রীয় নেতৃত্ব। বকলমে তাকে বার্তা দেওয়া হয়েছিল, যদি তিনি চুপ না করেন, যদি খোলা মঞ্চে সোশ্যাল নেটওয়ার্কে এ ধরনের দলবিরোধী কথাবার্তা না বলেন, তাহলে কিন্তু তার পদ যেতে পারে, এই ইঙ্গিত তিনি পেয়েছিলেন। তা সত্ত্বেও অনুপম হাজরা কিন্তু থামেননি। তিনি বিশ্বভারতী উপাচার্য নিয়ে বঙ্গ বিজেপিতেই সবথেকে বেশি শোরগোল ফেলে দিয়েছিলেন। তিনি কার্যত শান্তিনিকেতনের উপাচার্য, প্রাক্তন উপাচার্য বিদ্যুৎবাবুর বিপক্ষে কথা বলেছিলেন এবং বিশ্বভারতীর শান্তিনিকেতনের উপাচার্য যেদিন সরে গেলেন তারপরে ফেসবুকে একটি পোস্টও করেন। তিনি লিখেছিলেন, কথা দিয়েছিলাম পরিবর্তন হবে, কথা রাখলাম, বিশ্বভারতীতে নতুন উপাচার্যকে স্বাগত জানাই। আপনারা ইতিমধ্যে জানেন বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্যের সাথে রাজ্য সরকারের সম্পর্ক রীতিমতো আদায় কাঁচকলায় ছিল। ফলে বিশ্বভারতীর এই উপাচার্যকে সরিয়ে দেওয়ার পরে অনুপম হাজরার ফেসবুকে এই উল্লাস বা উচ্ছ্বাস স্বাভাবিকভাবেই বঙ্গ বিজেপি নেতৃত্ব ভালো চোখে নেয়নি। শুধু তাই নয়, সাম্প্রতিককালে শান্তিনিকেতনে হচ্ছে পৌষমেলা। এখানে সবথেকে বিপজ্জনক অর্থাৎ বড় কাজটি করেছেন অনুপম হাজরা। পৌষমেলার মতো একটি জায়গায় একটি বইয়ের স্টল দেন। এই স্টলের মধ্যে তিনি তাদেরকে আহ্বান জানান যারা নাকি বঙ্গ বিজেপিতে বঞ্চিত, অর্থাৎ পার্টিকুলারলি বঞ্চিতর জন্য একটি স্টলে অনুপম হাজরা রীতিমতো এই স্টলটিকে প্রমোট করেন এবং স্টলের পিছনে আসল কাণ্ডারি হিসাবে দেখা যায় তাকে। তিনি বলেন, যারা বিজেপিতে বঞ্চিত, যারা পথ পাননি কিংবা যারা বিজেপিতে থেকে কাজ করতে পারছিলেন না, তারা সেই সকল মানুষ যেন সেই স্টলে এসে অভিযোগ করেন। ভাবলে অবাক হবেন, দুদিনে প্রায় 100টির বেশি অভিযোগ সেই স্টলে এসে জমা হয়। তিনি ফেসবুকে সেই স্টলের ছবি পোস্ট করে কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন, পশ্চিমবঙ্গের সমস্ত বঞ্চিত, অবহেলিত, কোণঠাসা, পদহীন মোদিভক্ত এবং বিজেপি কার্যকর্তা যারা বছরের পর বছর পার্টির জন্য রক্তঘাম ঝরিয়েছেন, মাসের পর মাস ঘরছাড়া থেকেছেন, তাদের উদ্দেশ্যে এই পোস্ট। আজ পৌষমেলায় আপনাদের জন্য স্টলটি আমাদের দলেরই এক পুরনো শ্রদ্ধেয় কার্যকর্তাকে দিয়ে উদ্বোধন করা হয়েছে।
পৌষমেলায় এসে যারা এই স্টলে যাচ্ছেন, সময় কাটাচ্ছেন, ছবি তুলে ফেসবুক বা হোয়াটসঅ্যাপগুলোতে ছড়িয়ে দিন এই স্টলের ছবি। ফেসবুক লাইভও করতে পারেন এবং বিজেপির সর্বভারতীয় সম্পাদক মাননীয় ডক্টর অনুপম হাজরাকেও ফেসবুকে ট্যাগ করতে পারেন, যাতে কেন্দ্রীয় নেতৃত্ব দেখতে পারে যে পশ্চিমবাংলায় কত পরিমাণ ভালো সংগঠকদের বসিয়ে রাখা হয়েছে। আর পৌষমেলার এই স্টলটি অনুপমদা আপনাদের জন্যই করেছেন, যাতে আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে আড্ডা দিতে পারেন, সময় কাটাতে পারেন। ওটা আপনাদেরই স্টল। অর্থাৎ যে কেন্দ্রীয় নেতৃত্বকে তিনি দেখাতে চেয়েছিলেন, সেই কেন্দ্রীয় নেতৃত্বের হাতে কার্যত ক্লিন বোল্ড হলেন অনুপম হাজরা। স্বাভাবিকভাবে এই স্টলের করে তিনি বার্তা দিতে চেয়েছিলেন, বঙ্গ বিজেপি নেতৃত্ব বা যারা পদে আছেন তারা নাকি কিছু কার্যকর্তাকে বসিয়ে রেখেছেন, তাদেরকেই এক আসনে এনে বঙ্গ বিজেপির কিছু ভালো করতে চেয়েছিলেন এবং কেন্দ্রীয় নেতৃত্বের কিছু বার্তা দিতে চেয়েছিলেন। আলটিমেটলি কেন্দ্রীয় নেতৃত্ব সে বার্তা তো বুঝলোই না, তাকেই তার পদ থেকে সরিয়ে দিল। এবং এক্ষেত্রে বলা ভালো, বিজেপির যে বীরভূমের যে সংগঠন আছে তা অনুব্রত মণ্ডলের পর একটু শক্তিশালী হতে শুরু করেছিল। অনুপম হাজরার এ ধরনের অ্যাক্টিভিটি বীরভূমের যে বিজেপি নেতৃত্ব তাদের বিপক্ষেই গেছে বলে রাজ্যের একাধিক বিজেপি নেতার মত। আপনি জেনে আরও অবাক হবেন, বিজেপির কিছু নেতা নিজেদের আশেপাশের মধ্যে নিজেদের ঘনিষ্ঠ মহলে বলছেন অনুপম হাজরার সঙ্গে নাকি তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠতা বৃদ্ধি হয়েছিল। এ বিষয়ে বীরভূমের যে তৃণমূল কংগ্রেসের দাপটে নেতা কাজল শেখকেও প্রশ্ন করা হয়। কাজল শেখ যে কথা বলেছেন তা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। কাজল শেখ বলেছেন, অনুপম হাজরা শিক্ষিত ভালো ছেলে, ওর সঙ্গে আমি মিশে দেখেছি, ওর মতো বিজেপির যে কেউ আমাদের উন্নয়নযজ্ঞে সামিল হতে চাইলে স্বাগত জানাবো। অনুপম হাজরার সঙ্গে কাজলের সুসম্পর্ক এটা তো সবাই জানেই, কিন্তু আপনারা জেনে অবাক হবেন, 2014 সালে যখন অনুপম হাজরা সাংসদ পদে দাঁড়িয়েছিল, এই কাজল শেখই তার নিজস্ব যে অঞ্চল নানুর, সেখান থেকে অনুপম হাজরাকে সর্বাধিক লিড দিয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সাংসদ পদে জিতিয়েছিল। ফলে কাজল শেখের সঙ্গে অনুপম হাজরার এই সম্পর্ক রীতিমতো একটা প্রশ্নচিহ্ন তোলে বঙ্গ বিজেপিতে। তাহলে কি তলায় তলায় তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন অনুপম হাজরা? যদিও অনুপম হাজরা এ বিষয়ে কী বলেছেন শুনবেন। অনুপম হাজরা বলেছেন, কাজলের সঙ্গে আমার 10 বছরের সুসম্পর্ক, সেই সুসম্পর্কের কথা মোদিজি, নাড্ডাজি, মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন, তাই এসব নিয়ে মন্তব্য করা বোকামি। পরবর্তীকালে তৃণমূলের যদি বলা হয় সহসভাপতি মলয় মুখোপাধ্যায় বলেছেন, শুদ্ধিকরণের মাধ্যমে কেউ যদি দলে আসে তারা আসতেই পারেন। অর্থাৎ অনুপম হাজরাকে দলে নিতে আপত্তি নেই তৃণমূল কংগ্রেসের। বঙ্গ বিজেপির একাধিক নেতানেত্রীরা দুয়ে দুয়ে চারটা করেই ফেলেছেন। তারা বলছেন, প্রকাশ্যে বঙ্গ বিজেপির লাগাতার সমালোচনা, এবং তৃণমূলের একাধিক নেতা নেত্রীর অনুপম হাজরাকে দলে আহ্বান কোথাও গিয়ে দল বিরোধী কার্যকলাপেরই সমান। ফলে আজ জেপি নাড্ডাকে তারা এ বিষয়ে অভিযোগ করেন বলেই ধরে নেওয়া যায় এবং জেপি নাড্ডা তৎক্ষণাৎ বিজেপির যে সর্বভারতীয় সাধারণ সম্পাদকের যে গুরুত্বপূর্ণ পদ, সেখান থেকে অনুপম হাজরাকে অব্যাহতি দেন। শুধু তাই নয়, এই অনুপম হাজরা ঠিক কিছুদিন আগে গীতা পাঠের যে পাস, ভিআইপি পাস, সেটা বিলি করা হচ্ছিল টাকার বিনিময়, এ ধরনের একটি মন্তব্য করেছিলেন সোশ্যাল নেটওয়ার্কে, যা নিঃসন্দেহে চমকে দেওয়ার মতো। অনুপম হাজরা সেদিন লিখেছিলেন, যদি এটা সত্যি হয় তাহলে রীতিমতো সাংঘাতিক ব্যাপার, শেষ পর্যন্ত লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, এখান থেকেও দুর্নীতি, টাকা উপার্জন, হায়রে এরাও হিন্দু। অবশ্য সংগঠনের কাছের লোক হলে শত চুরি এবং দুর্নীতির অভিযোগ থাকলেও কোনো পরিবর্তন হবে না, উল্টে মেয়াদকাল আরও বাড়তে পারে। আর কতদিন যে চোর মুক্ত বিজেপি চাই বলে গলা ফাটাতে হবে কে জানে। অর্থাৎ অনুপম হাজরা প্রকাশ্যে বলেছিলেন, এই যে গীতা পাঠের পাস, সেটি কেউ টাকার বিনিময় বিলি করছে। চোর মুক্ত বিজেপি হোক, এই বাংলায় চোর মুক্ত বিজেপি করতে হবে। স্বাভাবিকভাবে বঙ্গ বিজেপি নেতৃত্ব যে কিছুতেই এটা ভালো চোখে মেনে নেবেন না, সেটা পরিষ্কার। তবে জেপি নাড্ডার এই সরানোর পিছনে আলটিমেটলি আরও একটা প্রত্যক্ষ কারণ কিন্তু ভীষণভাবে রাজনৈতিক মহল মনে করছে। কি মনে হচ্ছে? কি মনে করছে? দল বিরোধী কোনো রকম কার্যকলাপ অন্তত লোকসভা নির্বাচনের আগে কিছুতেই রেয়াত করা হবে না। যদি সাধারণ সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ একটা পদ থেকে একজনকে নির্দ্বিধায় এরকমভাবে বিলুপ্তিকরণ করা যায়, তাহলে যারা নিচুতলার কর্মী, যারা একাধিক সময়ে সুকান্ত মজুমদার থেকে শুরু করে একাধিক কার্যকর্তার বিরুদ্ধে পদ পাননি বলে বিক্ষোভ দেখিয়েছেন, তাদেরও কিন্তু দল থেকে বের করে দেওয়া হতেই পারে। স্বাভাবিকভাবে বিজেপি নেতৃত্বকে, বঙ্গ বিজেপি নেতৃত্বকে কেন্দ্রীয় নেতৃত্ব আরও একবার বার্তা দিলেন, যদি বিজেপিকে বাংলায় সুপ্রতিষ্ঠিত করতে চান, সংগঠন যেমন ইম্পর্টেন্ট, ঠিক সেরকমই ইম্পর্টেন্ট দলে থেকে সকলের সঙ্গে মিলেমিশে কাজ করা। অর্থাৎ দলে থাকবেন, দলের বিরোধী একরকম কথা বলবেন, সোশ্যাল নেটওয়ার্কে মানুষকে প্রভাবিত করবেন, বঞ্চিতদের পাশে আছেন এই বার্তা দিতে গিয়ে বঙ্গ বিজেপির প্রত্যক্ষ ক্ষতি করে তৃণমূলের সুবিধা করে দেবেন, এটা বিজেপির মতো সর্বভারতীয় একটা দলের শৃঙ্খলা ভঙ্গের সমান। এই বার্তাও কিন্তু জেপি নাড্ডারা দিলেন। তারপরে নির্বাচন ক্যাম্পেনের জন্য 15 জনের কোর কমিটি হয়েছে, সেখানে একাধিক নতুন মুখ। আলটিমেটলি লোকসভা নির্বাচন কীভাবে উতরাবে সেই পরিকল্পনা করবেন রাজ্যের বিজেপি নেতৃত্ব। কিন্তু আলটিমেটলি ডক্টর অনুপম হাজরাকে সরিয়ে দেওয়া নিঃসন্দেহে আজকের দিনে সবথেকে বড় খবর। কারণ অনুব্রতহীন বীরভূমে অনুপম হাজরাই হতে পারতেন বীরভূমের ট্রাম্প কার্ড বিজেপির পক্ষে অন্তত। সেই অনুপম হাজরার বেরিয়ে যাওয়া আলটিমেটলি কি তৃণমূলের হাত শক্তিশালী হওয়া কি, আমি জানি না। আপনারা কি ভাবছেন এবং আপনারা এই সিদ্ধান্ত নিয়ে কি ভাবছেন, এটা কতটা সঠিক সিদ্ধান্ত হলো বিজেপির পক্ষে, কমেন্টে জানাবেন আপনাদের উত্তর। ধন্যবাদ।